আগের দিনে মেয়েদের রূপচর্চা বা ত্বকের যত্ন বলে আলাদা কিছু ছিল না। রান্নাঘরের মশলা, উঠোনের গাছপালা আর দাদির মুখে শোনা গল্পই ছিল আসল রহস্য। তখন চুল ঝরে পড়লে মা নারকেল তেল গরম করে তার মধ্যে রাতভর আমলকি ভিজিয়ে রাখতেন। সকালে উঠেই মাথায় সেই তেল দিয়ে হাত চালাতেন যত্নে। মুখে দানা উঠলে দাদি বলতেন, "একটুখানি তুলসী পাতা বেটে নে, ওইটা মুখে মাখলে আগুনও ঠান্ডা হয়ে যায়।" ওজন কমানোর কায়দা ছিল সকালে খালি পেটে মেথি ভিজানো পানি খাওয়া, তারপর গোটা মাঠ জুড়ে হাঁটাহাঁটি করা। হাত পা কালো হলে নানি বলতেন, "কাঁচা হলুদের গুঁড়ো আর মধু মেখে একটু রোদে বসে থাক, দেখবি রং কেমন ফুরফুরে হয়।" চুলে রং ধরানোর জন্য ছিল মেহেদি পাতার ব্যবহার। দুপুরে উঠোনে বসে কাঁসার বাটিতে হেনা ঘেঁটে মেয়েরা হাসতে হাসতে রং তুলত কপাল চুলে। কিন্তু তারপর শিল্প বিপ্লব এলো, শহর তৈরি হলো, আর মানুষ ঘাম, ধুলো আর ক্লান্তির সঙ্গে জন্ম নিল কেমিক্যালকৃত স্কিন কেয়ার। আজকাল আমরা সমস্যার সমাধান খুঁজি বিজ্ঞাপনের গ্ল্যামারে। দামি ক্রিম, চকচকে প্যাকেট, হাজার রকমের সিরাম। সবাই যেন ইনস্ট্যান্ট রেজাল্ট চায়। কিন্তু ভেতরের যত্ন ছাড়া কি বাইরের উজ্জ্বলতা টিকে থাকে, যা আমরা একসময় গাছের পাতায়, মাটির গন্ধে আর মায়ের যত্নে খুঁজে পেতাম? আজ কেন তাদের জায়গা নিয়েছে ঝকঝকে বোতলের কঠিন শক্ত রাসায়নিক উপাদান? এই প্রশ্ন থেকে নাকিয়ার যাত্রা শুরু। Naqia জানে, স্কিন কেয়ার মানে নিজেকে সময় দেওয়া, যত্ন করা। তাই আপনার হারিয়ে যাওয়া সৌন্দর্য ফিরিয়ে আনতে প্রাচীন ঘরোয়া উপায় আর আধুনিক বিজ্ঞান, এই দুইয়ের মিশ্রণে Naqia তৈরি করেছে সম্পূর্ণ আয়ুর্বেদিক এবং কেমিক্যাল ফ্রি প্রোডাক্টস, যা আপনার ত্বকের সাথে করবে বন্ধুত্ব। Naqia, প্রকৃতির ছোঁয়ায় ত্বকের যত্ন।